নমস্কার দর্শকবৃন্দ, DA case update. আজ অর্থাৎ 6/8/2025 তারিখে da মামলায় সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ কী ঘটেছে দেখুন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা আজ আবারও সুপ্রিম কোর্টে শুনানি চলছে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মী অধীর আগ্রহে তাকিয়ে আছেন শীর্ষ আদালতের রায়ের দিকে। কবে মিটবে এই দীর্ঘদিনের বঞ্চনা? সাম্প্রতিক শুনানিতে মামলাকারীদের আইনজীবী গোপাল সুব্রহ্মণ্যম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আদালতের সামনে তুলে ধরেন। তিনি জানান যে পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যেই দিল্লি এবং চেন্নাইয়ের মতো শহরে কর্মরত রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে da দিচ্ছে। দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত কর্মীরা কেন্দ্রীয় হারেই মহার্ঘ ভাতা পান। এই তথ্য সামনে আসার পর আদালত রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। বিচারপতি মিশ্র প্রশ্ন করেন, একই রাজ্যে কর্মরত কর্মীদের দুরকম da কীভাবে সম্ভব? উত্তরে আইনজীবী জানান যে এই নিয়ম বহু বছর ধরে চলে আসছে, এমনকি 2019 সালের রোপা নিয়মাবলী প্রকাশের পরেও 2020 সালের 1 জানুয়ারি থেকে বঙ্গভবনের কর্মীদের কেন্দ্রীয় হারে da এবং বাড়ি ভাড়া ভাতা দেওয়ার জন্য সরকারি নির্দেশিকা জারি করা হয়েছিল। আদালত এই প্রসঙ্গে একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করে। পর্যবেক্ষণ করা হয় যে রাজ্য সরকার পুরনো দিনের মহাজনদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে ব্যবহার করছে বলে মনে হচ্ছে। এই মন্তব্য রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়েছে। রাজ্য সরকারি কর্মীদের সংগঠনগুলির মূল দাবি হলো কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমান হারে da দিতে হবে। তাদের মতে মূল্যবৃদ্ধির বাজারে জীবন ধারণের জন্য এই মহার্ঘ ভাতা অত্যন্ত জরুরি। অন্যদিকে রাজ্য সরকারের প্রধান যুক্তি হলো কেন্দ্রীয় হারে da দেওয়ার মতো আর্থিক সামর্থ্য তাদের নেই। কিন্তু দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত কর্মীদের কেন্দ্রীয় হারে da দেওয়ার তথ্য সামনে আসায় রাজ্যের এই যুক্তি দুর্বল হয়ে পড়েছে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং মামলাকারীদের জোরালো যুক্তির পর রাজ্য সরকারি কর্মীরা আশার আলো দেখছেন। যদিও মামলার চূড়ান্ত রায় এখনও আসেনি, তবে আদালতের মনোভাব কর্মীদের পক্ষেই রয়েছে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় রাজ্য সরকার কবে তাদের কর্মীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেয়। এখন বিষয়টা হচ্ছে টাকা নেই বলে যে যুক্তিটি খাড়া করছে কর্মচারী সংগঠনের মতে সেই যুক্তি কিন্তু ধোপে টিকবে না। কেননা পুজোর ক্ষেত্রে অনুদান বাড়িয়ে দেওয়া হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু ব্যাপকভাবে টাকার বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ অনুদানের ক্ষেত্রে টাকা বৃদ্ধি হয়েছে, অথচ da দেওয়ার বেলায় টাকা নেই, এই যুক্তি কিন্তু ধোপে টিকবে না, এমনটাই মনে করছে কর্মচারী সংগঠনের আইনজীবীরা। এখন দেখার বিষয় আগামীকাল এই মামলার শুনানি রয়েছে, সেই শুনানিতে কি উঠে আসে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।